রাতে উজ্জ্বল আলোয় জ্বলজ্বল করছে পবিত্র মক্কা ও মদিনা। মহাকাশ থেকে ধারণ করা অপূর্ব এই ভিডিও দেখে মুগ্ধ হয়েছেন অনেকেই। সংযুক্ত আরব আমিরাতের নভোচারী সুলতান আল নিয়াদি মহাকাশ থেকে ভিডিও রেকর্ড করে নিজের টুইটার অ্যাকাউন্টে প্রকাশ করেছেন। অসাধারণ এই দৃশ্যকে নিজের জীবনে দেখা অন্যতম সুন্দর দৃশ্য বলে অভিহিত করেছেন এই নভোচারী। মিজানুর রহমান সবুজের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
মহাকাশ থেকে ধারণ করা পবিত্র মক্কা ও মদিনা নগরীর অপূর্ব ভিডিও পাঠিয়েছেন মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের নভোচারী সুলতান আল নিয়াদি। ওই ভিডিওতে দেখা যাচ্ছে রমজানের রাতে উজ্জ্বল আলোয় জ্বলজ্বল হয়ে আছে এই দুই নগরী। 6 মাসের অভিযানে মার্চ থেকে মহাকাশে অবস্থান করছেন আল নিয়াদি। সেখান থেকে পৃথিবীর ও মহাকাশের বিভিন্ন ভিডিও ও ছবি তুলে পাঠাচ্ছেন তিনি। সম্প্রতি নিজের টুইটার অ্যাকাউন্টে রাতের আকাশে ধারণ করা মক্কা মদিনার একটি ভিডিও প্রকাশ করেন। এতে সৌদি আরবের এই পবিত্র শহরগুলো দেখা যায়। মদিনা শহরের দিকে ক্যামেরার লেন্স জুম করে আল নিয়াদি বলতে থাকেন, এটি হলো মদিনা। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শহরে তার প্রিয় মানুষদের নিয়ে হিজরত করেছিলেন। আশ্চর্যজনকভাবে উচ্চ ক্ষমতার ক্যামেরায় রেকর্ড করা ভিডিওতে মদিনা শহরের ভবনের আলো ও কয়েকটি সড়কও দেখা যায়। এরপর নিজের ক্যামেরাটি জেদ্দার দিকে ঘোরান তিনি। ওই সময় তিনি বলেন, এটি জেদ্দা শহর, যেটিকে লোহিত সাগরের নববধূ হিসেবেও অভিহিত করা হয়। এরপর আলনিয়াদি তার ক্যামেরাটি ঘোরান মক্কার দিকে। মক্কার বন্দনা করে তিনি বলেন, পবিত্র নগরী মক্কা, যেখানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ইসলামের সূতিকাগার হয়েছিল। মক্কার কথা বলতে বলতে ক্যামেরাটি তিনি ঠিক কাবা শরীফের উপর ধরেন। মহাকাশ থেকেও পবিত্র কাবা চত্বর খুবই উজ্জ্বল দেখা যাচ্ছিল। ভিডিওটির শেষে নভোচারী আলনিয়াদি বলেন, অসাধারণ দৃশ্য, শহরগুলো তারকার মতো জ্বলজ্বল করছে। আমার জীবনে দেখা অন্যতম সুন্দর দৃশ্য এটি। মক্কা মদিনা জেদ্দাকে স্যালুট জানাচ্ছি। তার এই ভিডিও দ্রুত ভাইরাল হয়েছে।